হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজ একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো আজ হচ্ছে হনুমান পূজা আমাদের বাড়ির পাশে। আজ নিমন্ত্রণ আছে, তো নিমন্ত্রণে যাচ্ছি আমরা। রেডি হয়েছি, রেডি হয়ে গেছি আমি সুতি শাড়ি পরে। তো পাশে আমাদের, তো এই যে শিবমে রেডি হয়ে গিয়েছে। তো ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওটি দেখতে থাকো কেমন হয়েছে। তুমি বাই করে দাও শিবম, বাই।
খিদা পেয়ে গেছে মেয়েটা।
কি হলো? কিছু না, আমি ভিডিও করি।
চলেন দিদি আমাদের বাড়ি। ড্রয়িং আছে তো ওই জন্য ওখানে দিয়েছে।
তো এই যে তোমরা দেখতেই পেলে পুজো বাড়িতে গিয়ে দেখো, আমি আর কথা বলিনি, আমার লজ্জা পাই একটু, তো এমনি ভিডিও করেছি শুধু, তোমরা দেখতে পাবা। আর এখন প্রসাদকে আমরা চলে আসছি বাড়ি। আর যে দেখো আমাদের শিবম বাবু ঘুম পেয়ে গেছে, ঘুমানোর পালা, ঘুমাবে। তো টাটা, বাই বাই। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। বাই করে দাও শিবম, বাই করে দাও। চলো টাটা, বাই।